আমার সাথে নিয়ে আসছি, আমার বাবা সহ আমরা এখন আমার বুবুর বাসা আসছি।
Hello guys, আসসালামু আলাইকুম, welcome to my another blog. তো আজকে ভোরে আমার বাবা হচ্ছে ঢাকা থেকে এসেছে। তো তারপর আমরা গোসল টোসল করে হচ্ছে আবার আম্মার বাসায় গেছিলাম, এখানে আমাদের দাওয়াত ছিল। তো এখানে আমার মাহিরা আসছিল, মানে ইয়া হয় আমার তো ভাতিজি হয়। তারপর হচ্ছে মাহিরা আসছিল, তারপর আমার বাবার সাথে আমি নানুর বাসায় আসছি। আর এই কাঁচা মিঠালি আমগুলো আমার কিন্তু অনেক প্রিয়, আমার তো ফিরবো আমার গাছে।
কথা বলেছি। আম্মু তুমি আম দেখবে? এখানে আম আছে, দাঁড়াও দাঁড়াও, এই যে আম, এই যে বাবা যে আম।
হ্যাঁ দাঁড়া, হ্যাঁ এই যে বাবা, এই যে বড়গুলো পাকছে।
দাঁড়া, আম পারবা? দাঁড়াও। ও মা, তুমি আম হাত দিও না, কেমন?
হ্যাঁ
আমি পার দিচ্ছি।
ঠিক আছে, তুমি শুধু পারা, আমি দেখব। তো গাইস, এটা হচ্ছে আমার মামার হচ্ছে আম গাছ। তো আমার যে নানু ভাই ছিল না, বড় নানু ভাই আর নানুমণি, ওনারা হচ্ছে গাছটাকে রেখে গেছে একা ফেলে।
দেখে দেখে বলে।
তো আমি এই আমগুলো অনেক মিষ্টি, যদি না পাকে পাকে, আপনারা খেলে শুধু একবার মিষ্টি ভাবেন, এমন টেস্ট, মিষ্টি না হলেও হোক আমটা খেতে অনেক মজা।
মজা।
আর গরুটা আমার দিকে সবসময় দেখে আছে আমটার লোভে। এই যে এই যে এই যে এই যে দেখতেছে আমার দিকে।
পাকা না, এটা পাকা, এটা পাকা না।
ও বাবা, এই যে একটা পাখা, এই যে এখানে, এইখানে দেখো তো।
কোথায়?
ও হ্যাঁ, আমি একটা দেখা পাচ্ছি।
নিচে নিচে। চলো।
খালি পা থাকি বালুতে বালুতে।
না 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 না, তোর গ্লাস তো এমনি দেখবো আমি
ওকে
আকাশটা কত সুন্দর।
বাবাটা। ওই আম্মা আসছে বাড়ি নিয়ে, দেখো একবার। আপনার
ঠিক আছে, আরে ফিরছি।
ঠিক আছে, হ্যাঁ মানে তাও ওই যে গট দেখছো, গট, ওই যে গট দেখছো?
বাবা, এখানে অনেক
জি মা কই? মা আসো।
এখানে খালি পায়ে থাকতে পারবো।
আরে মা, তুমি এখন মাথায় না গাটা মা। পাগলিটা আমার। দাঁড়াও, তোমার দাঁড়াও, আসো। শোনো, সত্যি আসো, আমার সঙ্গে আসো।